দেখো, এভাবে হবে না, মানে অনেক সহ্য করছি। ওরা আমাদের মানে কি বলবো আর, আমাদের চাহিদা খুঁজছে আর কি, এক কথায় চাহিদা খুঁজছে। এভাবে একটা মেয়ে এরকম হলো, আরও 10টা মেয়ে হতে পারে, এভাবে চুপ থাকা যাবে না। আমাদের মেয়েগুলোকে সতর্ক হতে হবে। এভাবে আমরা চুপ থাকতে পারবো না, আমরা স্লোগান করবো, এর প্রতিবাদ চাই আমরা।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি দাবিতে দিনহাটায় রাখি বন্ধনের দিনে আয়োজিত হল ছাত্রছাত্রীদের মিছিল। সেই মিছিলকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা। ওই মিছিলে থাকা আন্দোলনরত মেয়েদের অভিযোগ, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বেশ কিছু সমর্থক মিছিলে ঢুকে স্লোগান দিতে থাকে। শুধু তাই নয়, বাধা প্রদান করতে থাকে বলে অভিযোগ। আর তা ঘিরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই মিছিল দিনহাটা শহরের সংহতি ময়দান সংলগ্ন এলাকা থেকে শুরু হয়ে পাঁচমাথা মোড়ের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক সেই সময়ই ছড়ায় উত্তেজনা। যদিও উত্তেজনার খবর পাওয়ার সাথে সাথেই সেখানে বিশাল পরিমাণ পুলিশ বাহিনী ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্বাভাবিকভাবেই অভয়াকাণ্ডে গোটা দেশ জুড়েই নিন্দার ঝড় উঠেছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিনহাটাতেও চলছে লাগাতার প্রতিবাদ।
আমাদের সঙ্গে। তারপর আমার প্রতিবাদী মেয়েদের উদ্দেশ্যে বলছি, আমরা মিছিল ঘুরিয়ে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে যাব। আমরা মিছিল ঘুরিয়ে নিয়ে হেমন্ত বসু কর্নার যাব। আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
সব বুঝলাম, আমরা বিরোধী নই, আমরা বিরোধী নই, আমরা চাচ্ছি শাস্তি হোক, ফাঁসি হোক।
সভাপতি নিয়ে চলো, আমি এখানে দাঁড়িয়ে।
আজকে সিবিআই, আমাদের রাজ্য সরকার যে পুলিশ প্রশাসন আছে, তারা 12 ঘন্টার মধ্যে একজন দোষীকে গ্রেপ্তার করেছে। তারপরে সেই ভারটা সিবিআইকে দিয়েছিল। সিবিআইকে দিনের পর দিন যাচ্ছে, তারা স্লো, এত স্লো কাজ করছে, এখনও পর্যন্ত কোনো অপরাধীকে তাদের ধরার ক্ষমতা হলো না। তার প্রতিবাদে আজকে সাধারণ ছোট ছোট বাচ্চা ছাত্রছাত্রীরা সকলে মিলে এবং কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট এসেছে, আমরা সকলে মিলে এই আন্দোলনটা করে যাব। অতি শীঘ্রই সিবিআইকে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নয়তো আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
কি নাম?
আমার নাম আমির আলম।
এখান থেকে আমরা মানে মেয়েদের রাত দখল আর হলো ছাত্ররা মিলে একটা মিছিল এখান থেকে বের করেছিলাম এবং বের করার পরে এখানে মানে এক দলের হলো কিছু ছেলে, আমরা ওনাদেরকে ভালোভাবেই বলেছি যে আপনারা যারা ছেলে আছেন তারা পিছনে যান, কারণ আমাদেরও ছেলে পিছনে, আমাদের যারা ছেলে ছিল মানে আমাদের এই যে অনুষ্ঠানটা, তারাও ছেলেগুলো পিছনেই ছিল, কিন্তু ওনারা কিছুতেই কথা শুনছেন না। ওনাদের মধ্যে একজন ছিল মানে আমাদের দিনহাটার একজন ভালো মানে ইয়া ব্যক্তি, উনি বলেছেন এক দলের, উনি বলেছেন যে তোমরা যাও, কোনো অসুবিধা হবে না, ওনাদের ছেলেগুলোকে আমি পিছনে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ছেলেগুলো পিছনে যাচ্ছে না, বারবার হলো ওখানেই আসছে। আর ওখানে মানে ওনারাই ইয়ে করতেছে। মেয়েদের যে একটা রাত দখল, এটা এই অনুষ্ঠানটার নাম ছিল মেয়েদের রাত দখল, সাথে হলো ছাত্র।
বলে যে আমরা মেয়েরাও এই
মেয়েরা সত্যি মেয়েরা সেফ নই, এটা হচ্ছে মেইন কথা। মিছিলে বেরোয়, এবং আমি বলতেছি ওখানে যে যেই ছেলেগুলো ছিল ওখানে, তার মধ্যে একজন ওই মানে ওই যে ইয়াতে ওখানে একজন ছেলে আমাকে বাজেভাবে টোন কাটছে, বাজেভাবে মানে বাজেভাবেই। কিন্তু এটা যদি প্রতিবাদ করা যায় তখন হলো বাড়িতে এসে ঝামেলা করবে, এইসব নিয়ে অনেক ঝামেলা করবে। ওনাদেরকে ভালোভাবেই বলা হয়েছিল ওনারা যাক, ওনারা ছেলেগুলো পিছনে যাক, মেয়েরা আমরা সামনে থাকি, আমরা আমাদের স্লোগানটা দিই। ওনারা যদি আমাদেরকে সাপোর্টই করতো, ওনার ছেলেরা তো পিছনেই থাকতে পারে। আর আরেকজন বললেন যে মানে মহিলা পুলিশ সামনে থাকবে আর কোনো ছেলেরা সামনে থাকবে না। আর আমরা দেখছি আমাদের যে ব্যানার, সেই ব্যানারটা আমাদের ঢেকে গেছে। কাদের দিয়ে ঢেকে গেছে? ওনাদের ছেলে, তারপরে ওনাদের ছেলে আর হলো ওনাদের মানে লেডি, মানে আমাদের যে মহিলা পুলিশ তাদের দিয়েই ব্যানার ঢেকে গেছে। সেটা তো করলে চলবে না, ব্যানার তো আগে থাকতে হবে না, ব্যানার সামনে থাকতে হবে, মেয়েদের স্লোগান দিতে হবে, তারপরে ছেলেরা যদি ওনারা যদি আমাদের সাথে একসাথে মিছিল করে, এটাই তো উচিত।
তারা কোন দলের চিনতে পেরেছো?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি না, বলবো না, সেটা আমরা বলতে যাচ্ছি না, কারণ আমাদের মানে আমরা দিনহাটার মেয়েরা নাকি সেফ, কিন্তু আদতেও দিনহাটার মেয়েরা সেফ না, দিনহাটার মেয়েরা আদতেও সেফ না।
মানে বলতে যাচ্ছ না, কি নাম বন্ধু তোমার?
দেবদত্ত চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
আমার কলেজ কমপ্লিট।
এই যে মিছিলটি ছিল, মিছিলটি এটা কোনো দলের মিছিল ছিল না, সাধারণ মানুষ, সাধারণ মানুষের মিছিল ছিল। সেই মিছিলে আমারও মনে হয়েছে যে সেই মিছিলে আমিও পা মেলাই। এইবার কথাটা হচ্ছে, ওখানে মিনিমাম না হলেও 30 থেকে 40 জন সাংবাদিকের ক্যামেরা অন ছিল। আমাকে হাঁটতে দেখা গিয়েছে অবশ্যই, আমি তো ওপেন ক্যামেরার সামনেই হেঁটেছি, লুকিয়ে হাঁটিনি। লুকিয়ে কেন হাঁটবো? আমিও তো প্রতিবাদী, তাদের সাথেও একই সাথে গলা মিলিয়েছি। এবার কে কোথায় হামলা করলো সেটা আমার দেখা নেই বা আমি দেখিও নি। মিছিল হয়েছে, মিছিলে যে স্লোগান হয়েছে আমিও স্লোগানে একসাথে তাল মিলিয়েছি যে এতদিন ধরে কেন এখনও পূর্ণাঙ্গ দোষীদেরকে ধরা যাচ্ছে না। সিবিআই 120 ঘন্টা পার হয়ে গেল, সিবিআই কি করছে? আমার প্রশ্ন, সিবিআই কি করছে? রাজ্য পুলিশ 12 ঘন্টার মধ্যে একজনকে ধরেছে। যদি আরও এর সাথে শোনা যাচ্ছে যে আরও অনেকে জড়িত, যদি আরও অনেকে জড়িতও থাকে তাহলে সেই তাদেরকে কেন এখনও চিহ্নিত করে সিবিআই 120 ঘন্টা পার হয়ে গেল, সেটার ধরা পড়ছে না বা বিচার পাচ্ছে না। আমরা চাই দোষীদের কঠোরতম কেন ফাঁসি হোক। সেই মিছিলে আমিও পা মিলিয়েছি, আগামী দিনেও যদি এরকম মিছিল হয় আমিও সেই মিছিলে পা মিলাবো।
আপনার।